মেঘ করতো অনেক দিনই, বৃষ্টি ঝিরিঝিরি, হঠাৎ করে ঝাপটা এলো আধার কালো রাতে, জীবন প্রাসাদ গুঁড়িয়ে গিয়ে ধুলোয় গেল মিশে। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল রোস্টেড লাইফে আপনাদেরকে স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক। রাজনীতি মানে কি? রাজনীতি মানেই কি লাগাম ছাড়া মুখের উক্তি? রাজনীতি মানেই কি মানুষের মধ্যে মানুষের সঙ্গে মানুষের বিদ্বেষ ছড়ানো? রাজনীতি মানেই কি ধর্ম নিয়ে যুদ্ধ বাঁধানো? রাজনীতি মানেই কি মানুষ বা মানুষের মা বাবা সম্পর্কে যা ইচ্ছে নয় তাই বলা? তা যদি না হয় তাহলে এই রাজনীতিবিদের বক্তব্যটা শুনুন।
যে বেটার গায়ে হিন্দুর রক্ত আছে সে যাবে সম্প্রীতির মিছিলে কেউ? তাকে আমি ধিক্কার জানাবো সেই হিন্দুকে, তার মা বাপ সম্বন্ধে সন্দেহ আছে যে সম্প্রীতি মিছিলে।
এরা কারা? এরা কোন ধরনের প্রাণী? দেখতে তো মানুষের মতোই মনে হয়। আমাদের সবার কাছে মা বাবা হিন্দুদের ভগবান, মুসলিমদের আল্লাহ, খ্রিস্টানদের গডের সমতুল্য। কিন্তু এই রাজনীতির মুখোশধারী নেতা বলে কি না মা বাবা নিয়ে সন্দেহ আছে, এরাই নাকি জনপ্রতিনিধি। এদেরকেই না মানুষ ভোটে দাঁড়িয়ে জনপ্রতিনিধি করার সুযোগ দেন, চায় এরা জনগণের সেবা করবে, এরা মানুষের পাশে দাঁড়াবে, মানুষের জীবনকে সহজ সরল করার জন্য জনপ্রতিনিধি হতে চায়। বাহ, আমি তো আরও অবাক যারা এরার বক্তব্য শুনে হাততালি দিচ্ছেন, আনন্দে উল্লাস হচ্ছেন, উচ্ছ্বাসিত হচ্ছেন। আমি বলতে চাইছি, আপনার ভালো লাগে ভালোবাসুন, জনপ্রতিনিধি করতে চান প্রতিনিধি করুন, খুব ভালো কথা। জনগণের সেবা করতে দিতে চান যে দিন, ভোটে দাঁড় করাতে চান, জেতাতে চান জেতান, কিন্তু যে এর মুখ থেকে যে কয়লাগুলো বের হচ্ছে সেগুলোতে তো অন্তত উচ্ছ্বাসিত হন না, আনন্দিত হন না। আর হ্যাঁ, এই যে হিন্দু মুসলিম খ্রিস্টান বলে বলে আপনাদেরকে সাইকোলজিক্যাল আবদ্ধ করে সাম্প্রদায়িকতার যে বীজ ছড়াচ্ছে না, তাতে আপনাদেরই ক্ষতি হবে। সময় থাকতে বুঝুন। এই জনপ্রতিনিধির আর একটা কথা শুনুন।
জোরদার উৎসব করুন। 500 বছর পরে রাম তার বাড়িতে আসছেন, আমরা একদিনের উৎসব করছি। তাতে যদি কেউ বাধা দেয়, পুলিশ যদি মাইক নামাতে আসে, মাইক খুলতে আসে, পুলিশকে ঘুরে তার প্যান্ট খুলে নিন, বাকি আমি দেখব।
একদিকে বলছেন উৎসব, হ্যাঁ উৎসব, আমরা সবাই, আমি, আপনারা সবাই সর্বধর্ম নির্বিশেষে এই উৎসব পালন করছি। আর এই উৎসবে তিনি কি দিচ্ছেন? হিংসার বার্তা। ভাবুন তো একবার, যাদের হাতে সমস্ত উৎসব শান্তিপূর্ণ হওয়ার জন্য দায়িত্ব থাকে, যারা সমস্ত উৎসবের সময় নিজের পরিবারের সাথে আনন্দ না করে আপনারা যাতে আপনাদের পরিবারের সঙ্গে আনন্দ করে সেই উৎসবটা উদযাপন করতে পারেন, ভালোভাবে কাটাতে পারেন, সেই দায়িত্বে নিজেকে আবদ্ধ রাখে, সেই ডিউটিতে নিজেকে রাখেন, ইনি তাদেরকে বলছেন যে তারা গেলে তাদের প্যান্ট খুলে নেন।
কী ধরনের কথা এটা? এরা রাজনীতির কথা বলে? এটা সবাইকে উৎসবের আহ্বানের কথা নাকি প্রতিহিংসার বার্তা দিচ্ছেন, সেটা আমি অন্তত বুঝিনি। আপনারা যদি বুঝতে পারেন না, সত্যি আমাকে জানাবেন, আমি জানতে চাই। তো সে যাই হোক, এখন নাকি শ্রাদ্ধ শ্রান্তি বা পিণ্ডি চটকানো এসবের সময় টময় যদি কোথাও আপনারা খুঁজে টুজে না পান, তার খবরও নাকি নেতারা দেয়। শুনুন,
পিন্ডি চটকে দিয়েছে ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ। বাকি যেটুকু আছে শ্রাদ্ধ আর পিন্ডি দান, সেটা লোকসভা ভোটে হবে।
আমি তো জানতাম ভোটের আগে ভোট প্রচার হয়, মিথ্যা আশ্বাসন দেওয়া হয় জনগণকে। কিছু কিছু স্থানে যেখানে নেতারা কোনোদিন যাননি, সেই স্থানটা দু একদিনের জন্য ওদের পর্যটন স্থল হয়ে যায়। কিন্তু এখন তো দেখছি ভোটের আগে এই শ্রাদ্ধ শান্তি পিণ্ডি চটকানোর সময়টাও হয় বলে শুনলাম। এখন আপনার কোনো সেরকম কোনো কিছু করানোর শিডিউল ফিডিউল যদি আপনি খুঁজে পাচ্ছেন না, তো যোগাযোগ করুন, ডেট টেট পেয়ে যাবেন। লোকসভার ভোটের আগে নাকি শ্রাদ্ধ শান্তি হবে। বাহ। তো ওনাকে নিয়ে আরেক নেতার বক্তব্য শুনুন।
লজ্জায় নাকে খত দিয়ে টুইটটা উইথড্র করেছে।
আমি তো শুনেছি এ নাকি কোনো একটা দলের মুখ না পেট না পাছা পাত্র, কিন্তু এর সাথে সাথে যে এর ডিজিটাল এক্সপিরিয়েন্স এতটা বেশি আমি কিন্তু জানতাম না। নাক ক্ষত দিয়ে টুইট মুছে দেওয়ার টেকনিক নাকি ইনি দেখেছেন কোথা থেকে? আপনি শিখবেন নাকি? এই এআই কিন্তু এখনও এতটা অ্যাডভান্স হয়। নাক দিয়ে মোবাইল বা কম্পিউটারের টুইট মুছে দেওয়ার না মানে প্রসেসটা, মানে নাক খত দিয়ে করা, এই টেকনিকটা আমার কিন্তু শেখার খুব দরকার আছে, স্পেশালি শীতকালে দারুণ কাজে দেবে। আপনি শিখবেন যদি যোগাযোগ করুন।
গাইতে চায়, গাইতে চায়, কিন্তু ওর গলায় তো সাত সুর নেই, ও তো তৃতীয় সুর আর ষষ্ঠ সুর, গা এবং ধা, গাদা।
তবে এনার কিন্তু আর একটা ট্যালেন্ট আছে, সুর সঙ্গীত বিশেষজ্ঞ ইনি। দেখলেন তো কেমন সুর নিয়ে কীভাবে ব্যাখ্যাটা দিলেন। ও কাকু, গাধার সুরের বিশ্লেষণটা তো দিলেন, গাধা, তো একটু পাদা, গেঁড়া, মড়া, ছেঁচড়া এগুলো একটু সুর দিয়ে বিশ্লেষণ করে বলে দিন না, আমিও শিখে নেব, আমারও কিছু সুর সঙ্গীত সম্বন্ধে জ্ঞান অর্জন হয়ে যাবে। হ্যাঁ, তবে হ্যাঁ, আপনারা কিন্তু এটাকে জোক নেবেন না, আপনারা দেখুন। বাবা, এ তো দেখি লাগাওকে নিয়ে গান করছেন,
সায়নী লাগাও।
লাগাও, লাগাও, বলছে লাগাও, ঠিক বলেছে।
সেই কবে থেকে লাগিয়ে যাচ্ছে। দারুণ কিন্তু ট্যালেন্ট আছে লাগানোর বলা যেতে পারে। সব দেখুন, সব আবাল বৃদ্ধ বনিতা সবার সঙ্গে লাগাতে পারে। ওই উল্টো পাল্টা কিছু ভাববেন না, আমি উল্টো পাল্টা কিছু বলছি না, ঠিক আছে? কাকুর সঙ্গে কেমন সুরে সুর লাগিয়েছে সেটার কথাই বলছি, খালি উল্টো পাল্টা চিন্তা।
তবে সে আপনি যে রাজনীতি করুন বা আমি যে রাজনীতি করি, আমি যাকে ভালোবাসি বা আপনি যাকে ভালোবাসি, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার বা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না। কিন্তু দিনের শেষে আমার আপনার সবার কাছে আমার পরিবারের সম্মান, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা, এটাই সবচেয়ে বড়। সবার উপরে মানুষ সত্য, এটাই মূল কথা আমাদের। তাই ধর্মের দোহাই দিয়ে মানুষে মানুষে যুদ্ধ করানো রাজনীতিবিদদের কথাগুলো কানের এক পাশ থেকে শুনে অপর বাইপাস দিয়ে অপর পাশ দিয়ে বের করে দিন, ঠিক আছে? ওগুলো মাথায় তুলবেন না, কারণ দিনের শেষে আপনার সাথে আপনার কাছের মানুষই থাকবে, আপনার পাশের মানুষই থাকবে। এ ধর্ম, এ রাজনীতি, এগুলো কিছুই থাকবে না, ঠিক আছে? ভালো থাকুন, জয় হিন্দ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ।